সাল্লি ওয়া আলা আলি। এ মাইকম্যান, এ মাইকম্যান, টোনটা টানতেছে, একটু ভালো করে দেন টোন, যাতে না টানে। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নেওয়ার সময় বলছে, আমিনা, তোমার যখন মন চাইবে মুহাম্মদকে দেখার জন্য আমাকে শুধু একটা সংবাদ দিলেই আমি নিয়ে আসব। আটো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলতেছে, তোমার আশা লাগবে না, আমি নিজেই গিয়ে দেখে আসব, চিন্তার কোনো কারণ নাই, তুমি আমার মুহাম্মদকে নিয়ে যাও। এবার আমার দয়াল নবীজিকে যখন হযরতে হালিমাতুস সাদিয়া কুলে লইলেন, খাসাইসুল কুবরা কিতাব আল খাসাইসুল কুবরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, ভুল করলে তিনি করছেন, আমি না। আর তিনি যদি ভুলই করতেন তাইলে তিনি নবীজিকে বাহাত্তর থেকে পঁচাত্তর বার স্বপ্নে দেখলেন কেমনে? কি কন? তিনি তো ভুল করার কথাই না, তিনি সহি যেটা সেটাই লিখছেন। এবার হযরতে জালালউদ্দিন সুয়ুতি লিখতেছেন, আম্মাজান হালিমাতুস সাদিয়া যখন আমার নবীজিকে কুলে লইলেন, কুলে লওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হালিমাতুস সাদিয়া টের পাইতেছেন, বুঝতে পারতেছেন তিনার যে বুকে দুধ ছিল না, স্তনে দুধ ছিল না, অটোমেটিক স্তন ভারী হইতে লাগলো এবং ভারী হইতে হইতে দুধ সঞ্চার হয়ে গেল। দুধ সঞ্চার হওয়ার পরে কাপড়ের উপর দিয়া দুধ বের হয়ে কাপড় ভিজতে লাগলো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করি, আমাদের দেশে এমন কিছু বয়স্ক নারী আসেনি, মহিলা আসেনি? আছে। ওই যে সমস্ত মহিলাদের স্তনে দুধ নাই, শুকায় গেছে, এমন কোন মৌলবী আসেনি, এমন কোন ফিরসাব আসেনি যে ফিরসাব রেনিয়া শিশুকালে শিশুকালে জন্মগ্রহণ করার পরে শিশু বাচ্চা আছে, আছে কিনা নাই? এই যে কোনো একজন শিশু বাচ্চা নিয়ে যদি কুলে দেন, ওই মহিলার স্তনে দুধ হইবনি? হ্যাঁ, কি কোন হইব? তাইলে নবীজিরে কুলে নেওয়ার পরে হালিমার স্তনে দুধ আসলো কেন? কারণটা কি? কোন কারণ? এটার ব্যাখ্যায় লিখছে মুফাসসিরিন, মুহাদ্দিসিন, পরিষ্কার ব্যাখ্যায় লিখতেছেন, তিনি হলেন এমন নবী যিনি সমস্ত নবীগণের নবী, যিনি সমস্ত রসুলগণের রসুল, যিনি স্বয়ং সরাসরি নবীগণের নবুয়তের সার্টিফিকেটে নবীজির সিগনেচার আছে না নাই? নবীজির সিগনেচার ছাড়া নবী হয় না। কারণ হইল আমার আপনার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং রহমত। এই রহমত সাধারণ কোন রহমত না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি যত রহমত আছে সকল রহমতের মূল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী রহমত স্বরূপ হালিমাতুস সাদিয়ার কুলে যখন উঠছেন, উঠার সঙ্গে সঙ্গে হযরতে হালিমাতুস সাদিয়া নিজে রহমতে পরিণত হয়ে গেছে। এই জন্য তিনার স্তনে দুধ আসছে। এবার তিনি যাইতেছেন, চলে গেলেন বাড়িতে। তিনি আসার সময় একটু সময় বেশি নিছে, আসার সময় একটু সময় বেশি নিছে। কোথায় তায়েফ আর কোথায় মক্কা, জায়গাটা কি কাছে? যারা হজ করতে গেছেন তায়েফ গেলে গাড়িয়ে গেলে কতক্ষণ লাগে? অনেক সময় লাগে না? প্রায় দুই তিন ঘন্টা চার ঘন্টা এরকমই তো এই টাইমটা লাগে। হযরতে হালিমাতুস সাদিয়া আসার সময় মোটামুটি লম্বা সময় লাগছে। আর যেদিন আমার নবীজিকে কুলে লইছে, লইয়া যখন হাঁটতেছেন অল্প সময়ে তিনি বাড়িতে পৌঁছে গেছেন। এখন আপনারা বলেন তিনি রাস্তাটা আগাই দিছে কে? জোরে বলেন না। উসিলা নবী মুহাম্মাদুর। কিন্তু আমাদের দেশে তো এমন পর্যায়ে পড়ছি, বড় বড় আলেমরা বিভিন্ন তফসিরের হাওলা দিয়া তারা বর্ণনা করতেছে যে উসিলা দিতেইব একমাত্র আল্লাহর নামের। কার নামে? আল্লাহর নামের উপরে উসিলা ধরতে হবে বা উসিলা দিতে হবে। আর জীবিত মানুষের নামে, জীবিত মানুষের নামে উসিলা দিতে হবে। যেমন জীবিত মানুষ কারা? ওলামায়ে কেরাম সম্প্রদায় জীবিত আছে না? জীবিত ওলামায়ে কেরাম, তাদের নামে উসিলা ধরতে হবে। এইগুলো এক নম্বর কথা। দুই নম্বর, এটা হলো দুই নম্বর কথা। এক নম্বর কথা হলো আল্লাহর নামে উসিলা দিতে হবে। তিন নম্বর হইল কোন মৃতের নামে উসিলা ধরা যাবে না। যেমন তাদের দৃষ্টিকোণ থেকে তিনি ব্যাখ্যা করছেন, নবী নিজেও মারা গেছেন, আর আসতে কোন না নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর নবীর সাহাবী যারা আছে তারাও মারা গেছে।
একমাত্র শহীদরাই জিন্দা আছে, এরপরে অলি যত আছে আল্লাহর অলি তারাও মারা গেছে। এটা হলো তাদের আকীদা, তাদের আকীদা। এখন আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, আমার সবিনয় একটা জিজ্ঞাসা, আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এখানে আকীদাভুক্ত আমরা আছি, আমরা কি নবীজিকে মৃত নবী মানি না জিন্দা নবী? আরো জোরে বলেন, জিন্দা নবী। কোন ওয়াইজিন আসছেন নাকি?